সবাইকে সালাম ও শুভেচ্ছা। আমি শাহাদুর রহমান সোহেল। আমরা এখানে জানব ইন্টারন্যাশনাল শিক্ষা প্ল্যাটফর্ম উডেমির মাধ্যমে আমরা কি করে গ্রাফিক্স ডিজাইনের অসংখ্য ফ্রি কোর্স করব। উডেমি 2010 সালে প্রতিষ্ঠিত একটি অত্যন্ত জনপ্রিয়, সারা বিশ্বব্যাপী প্রতিষ্ঠিত একটি অনলাইন শিক্ষা প্ল্যাটফর্ম। এখানে গ্রাফিক্স ডিজাইনের উপর অসংখ্য কোর্স করা যায় ফ্রিতে। এই উডেমিতে সহজে একটা সাইন আপ করতে হবে। সাইন আপে ক্লিক করে ফুল নেম, ইমেল, পাসওয়ার্ড দিয়ে সাইন আপ হয়ে যাবে। এরপর ইমেল পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করলে আপনি উডেমিতে জয়েন করতে পারবেন। আমি এখানে সাইন ইন করেছি। Welcome back Shahadur Rahman. তো এখানে এসে আমরা এখানে সার্চ বক্সে সার্চ করব free graphics design, GRAPHI graphics, enter করব। আমরা এখানে 10,000 রেজাল্ট পাচ্ছি ফর গ্রাফিক্স ডিজাইনের উপরে, কিন্তু এখানে দেখছি যে এটা ডলারের প্রয়োজন, $14, $12, $12 ইত্যাদি। সেজন্য আমরা পাশে ফিল্টারিংয়ে যাব। ফিল্টারিংয়ে যে প্রাইস ক্লিক করব। প্রাইস ক্লিক করে ফ্রিতে ক্লিক করব। ফ্রিতে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি সেই ফ্রি কোর্সগুলি দেখতে পাচ্ছি। এখানে 1, 2, 3, 190 পর্যন্ত ফ্রি কোর্স আছে, 9798টি এ পর্যন্ত। আরও কোর্স আসবে, সেজন্য আমি অসংখ্য কোর্স বলছি। এখানে এই কোর্সগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক কোর্স আছে এর মধ্যে। তো আপনারা জয়েন করবার সময় দেখে নেবেন আপনার প্রয়োজন অনুযায়ী কোর্সে অনেক কোর্স পাচ্ছেন, সেখানে আপনার প্রয়োজন অনুযায়ী কোর্সে জয়েন করবেন। জয়েন করবার সময় দেখে নেবেন রেটিংটা, এখানে 4.2, 4.0, 4.6 আছে এখানে। তো Graphic design unity and rhythm master class. এখন এরকম যে সমস্ত কোর্সে রেটিং ভালো আছে সে সমস্ত কোর্সে জয়েন করতে পারেন এবং আপনার প্রয়োজন অনুযায়ী কোর্সে জয়েন করতে পারেন। তো কোর্সে জয়েন করার পর প্রথমে ফ্রিতে এখানে ক্লিক করলে ধরেন আমরা এখানে জয়েন করতেছি graphic design workshop for beginners, এখানে এসে ক্লিক করলাম, তারপর এনরোল now click করলাম, স্টার্ট কোর্সেস ক্লিক করলাম। এখানে একটি ভিডিওর মাধ্যমে ওপেন হচ্ছে ইন্ট্রোডাকশন অফ welcome video. এরপর এখানে আরও ভিডিও আছে এবং ভিডিওতে ক্লিক করে ভিডিও দেখতে পারেন, video button.
Let us begin by opening Photoshop by left-clicking on the icon.
তারপর এখানে রিসোর্সও পাবেন, চ্যানেল বক্স রিসোর্স, রিসোর্সটা ডাউনলোড করে নেবেন। তো এইভাবে করে আপনার কোর্সটি ধারাবাহিকভাবে সম্পন্ন করতে পারেন। তো এইভাবে আমরা দেখতে পাচ্ছি যে উডেমির মাধ্যমে আমরা অসংখ্য গ্রাফিক্স ডিজাইন কোর্সে জয়েন করতে পারতেছি। তারপর এখানে আমি একটা কথা বলি নেই যে আপনি যদি গ্রাফিক্স ডিজাইন শিখতে চান, একটা প্রফেশনাল প্রতিষ্ঠানে প্রফেশনাল ব্যক্তির মাধ্যমে প্রথমে গ্রাফিক্স ডিজাইন ক্লাসটি করতে হবে। তারপর আপনি এভাবে অনলাইন থেকে আরও বিভিন্ন সোর্স থেকে এই সমস্ত টুলগুলি ব্যবহার করে আরও নিজের এক্সপার্টনেস বৃদ্ধি করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে যে অনেক বিষয়ে তাৎক্ষণিক সমস্যা দেখা দেয়, তখন এর সমাধানের জন্য কোনো এক্সপার্টের আন্ডারে ট্রেনিং করলে তার কাছ থেকে সহযোগিতা পাওয়া যায়। তারপর এই হিসাবেও আমাদেরকে সাপোর্টের প্রয়োজনে আমাদেরকে প্রাথমিক পর্যায়ে আমাদেরকে গ্রাফিক্স ডিজাইন কোর্স করতে হবে। তার এক্সপার্টনেস বৃদ্ধি করার জন্য আমরা এইভাবে উডেমির মতো অনলাইন প্ল্যাটফর্মকে ব্যবহার করতে পারি, অনেক কোর্সকে ব্যবহার করতে পারি, এভাবে গ্রহণ আমরা কাজে লাগাতে পারি। আশা করি আমরা এই সমস্ত উডেমির মতো অনলাইন প্ল্যাটফর্ম কাজে লাগিয়ে নিজের দক্ষতাকে বৃদ্ধি করব, নিজেদের কেরিয়ার, উন্নত কেরিয়ার গঠন করব গ্রাফিক্স ডিজাইনে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন।
Unique IT Institute, the power of success.